ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারেন না, তোমার কষ্ট না যিনি সইতে পারেন না, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরান লা, নবী বাঁচানে ওয়ালা। ওই নবীজির দিদার চেয়ে দুরুদ পড়িও, মন যদি নবীকে দিও। ভালো যদি বাসতে হয় সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাথে সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাথে সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের মালিক যিনি, কাউসারের মালিক যিনি, তাহাকে ডাকো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় হাসরের ময়দানে নবী তাকিবেন সিজদায়, আমার গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়। হাসরের ময়দানে যিনি তাকিবেন সিজদায়, আমার আশিক উম্মত যেন জান্নাত পেয়ে যায়। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে নামাজ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি হয় নবী।
জাহান্নামের গেইটে যিনি দাঁড়িয়ে থাকবেন, দুরুদ পড়া উম্মতদেরকে জান্নাত দিবেন। জাহান্নামের গেইটে যাকে পাওয়া যাইবে, চক্ষু মুবারকের পানি ঝরতে থাকিবে। উম্মতেরই পাগল নবী, উম্মতেরই পাগল নবী, মনে রাখিও। মন যদি দিতে হয় দিও, ভালো যদি বাসতে হয়।